বন্ধুরা, পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেগুলো শুধু ভৌতিক নয়, রহস্যময়ও। কিছু স্থান এতটাই ভয়ঙ্কর যে সাহসী মানুষও সেখানে যেতে দ্বিধা করে। আজ আমরা দেখব পৃথিবীর 10টি সবচেয়ে ভয়ঙ্কর স্থান, যেগুলোতে যাওয়ার আগে আপনাকেও দুইবার ভাবতে হবে। তো চলুন শুরু করা যাক। Number 1, Acton tunnel, Canada. এই টানেলটি একসময় রেলপথ হিসাবে ব্যবহৃত হতো, কিন্তু একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের পর এখানে অনেক শ্রমিক মারা যায়। স্থানীয়রা বলে রাতের বেলা টানেলে মানুষের আত্মচিৎকার শোনা যায়। Number 2, island of the dolls, Mexico. এই দ্বীপে গেলে মনে হবে শত শত ভৌতিক পুতুল আপনাকে দেখছে। সর্বপ্রথম একজন ব্যক্তি এখানে একটি মৃত বাচ্চার আত্মাকে শান্ত করার জন্য একটি পুতুল ঝুলিয়েছিল, কিন্তু তার মৃত্যুর পর দ্বীপটি আরো রহস্যময় হয়ে ওঠে। Number 3, chernobyl, Ukraine. 1986 সালের পারমাণবিক বিস্ফোরণের পর এই স্থান সম্পূর্ণ পরিত্যক্ত হয়ে পড়ে। এখনও সেখানে গেলে হঠাৎই শোনা যায় অদ্ভুত আওয়াজ, এমনকি মাঝে মাঝে সেখানে অনেক ছায়ামূর্তিও দেখা যায়। নাম্বার 4, আওকিগাহারা বন, জাপান। এটি জাপানের সুইসাইড ফরেস্ট নামে পরিচিত। প্রতি বছর অনেক মানুষ সেখানে গিয়ে আত্মহত্যা করেছে। স্থানীয়রা বলে এখানে অনেক অশরীরী আত্মারা ঘুরে বেড়ায়। Number 5, catacombs of Paris, France. প্যারিসের এই ভূগর্ভস্থ কবরস্থানে প্রায় 60 লক্ষ মানুষের হাড় রাখা আছে। কেউ কেউ বলেন এখানে গেলে মাঝে মধ্যেই মানুষের কথা বলার শব্দ শোনা যায়। Number 6, Hoia Baciu forest, Romania. এটি এমন একটি স্থান যেখানে গেলে মানুষের অনুভূতি বদলে যায়, ইলেকট্রনিক ডিভাইস বন্ধ হয়ে যায়, এমনকি রাতের বেলাও আলো দেখা যায়। অনেকের মধ্যে এটি একটি ভিনগ্রহের প্রাণীদের গবেষণার স্থান। Number 7, the Winchester Mansion, মার্কিন যুক্তরাষ্ট্র। এক রহস্যময় বাড়ি যেখানে দরজা কখনো খোলা থাকে না, সিঁড়িগুলো হঠাৎ করে শেষ হয়ে যায়। বলা যায় এটি আত্মাদের আটকে রাখার জন্য বিশেষভাবে তৈরি। Number 8, the deadly snake island, Brazil. এটি এমন একটি দ্বীপ যেখানে প্রতি বর্গমিটারে কমপক্ষে 5টি বিষাক্ত সাপ রয়েছে। ব্রাজিলের সরকার এই দ্বীপে প্রবেশাধিকার সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে রেখেছেন। Number 9, Poveglia island, Italy. এটি এমন একটি দ্বীপ যেখানে প্লেগ আক্রান্তদের ফেলে দেওয়া হতো এবং পরবর্তীতে এটি একটি মানসিক হাসপাতাল হিসেবে ব্যবহৃত হয়। স্থানীয়রা বলে এখানে আত্মার করুণ চিৎকার এখনও শোনা যায়। নাম্বার 10, স্কিনওয়াকার রেঞ্জ, যুক্তরাষ্ট্র। এই স্থানটি ইউএফও এবং অদৃশ্য ঘটনা দেখার জন্য বিখ্যাত। অনেকে দাবি করেন এখানে ভিনগ্রহ প্রাণীদের কার্যকলাপ রয়েছে। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর 10টি ভয়ঙ্কর স্থান। যদি কখনো এই জায়গাগুলো কোনো একটাতে যাওয়ার সুযোগ পান তাহলে অবশ্যই সতর্ক থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।